মনুবাজার থানার বাগমারা ভিলেজের চৌধুরী পাড়ায় তপন জয় TRIPURA র স্ত্রী সুধা রং TRIPURA জঙ্গলে লাকড়ি সংগ্রহ করতে গিয়ে নিখোঁজ হন। এদিন রাতে বাড়ি থেকে এক কিলোমিটার দূরে জঙ্গলে তার মৃতদেহ উদ্ধার করে পুলিশ। মনুবাজার থানার পুলিশ আধিকারিক জানিয়েছে, বাগমারা এডিসি ভিলেজের চৌধুরী পাড়ার ওই গৃহবধূ সকালে বাড়ি থেকে জ্বালানি কাঠ সংগ্রহ করার জন্য জঙ্গলে যায়, কিন্তু সন্ধ্যা পর্যন্ত বাড়িতে না ফেরায় পরিবারের লোকজন তাকে খোঁজাখুঁজি শুরু করে। রাত আটটার দিকে তার মৃতদেহ গভীর জঙ্গলে দেখতে পায় লোকজন। রাতে মনুবাজার থানার পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায়। সেখানে মৃতদেহ উদ্ধার করে সাবরুম মহকুমা হাসপাতালের মর্গে নিয়ে যায়। সোমবার মৃতদেহ ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দেওয়া হয়। পুলিশে জানায়, ময়নাতদন্তের পর জানা যাবে এটি খুন না আত্মহত্যা।
একটি লাশ পাওয়া গেছে, এই বিষয়ে কি বলবেন?
কালকে সাড়ে আটটা থেকে সাড়ে আটটা নটার দিকে আমাদের থানাতে, মনুবাজার থানাতে একটা খবর আসে যে একটা মহিলার মৃতদেহ পাওয়া গেছে। তো অ্যাকর্ডিংলি এখানে যাওয়ার পরে দেখা গেছে যে মহিলার নাম হইল সুন্দরুং TRIPURA. তো এজ নিয়ে সেটা একটু ইয়ে আছে, কমপ্লিকেশন আছে যে কেউ আঠারো কয়, কেউ বিশ কয়। তো এক্স্যাক্টলি আমরা এজটা এখনো বুঝতে পারছি না। বিয়ে নিয়েও একটু সমস্যা যে কেউ তিন বছর, চার বছর, আবার দুই বছর এই চলছে। ইনভেস্টিগেশনে বোঝা যাইব কত বছর আগে বিয়ে হয়েছে।
ঘটনাটা স্যার কোন জায়গাতে হয়েছে?
ঘটনাটা বাগমারা, বাগমারা থেকে যে তার বাড়ি বাগমারা চৌধুরীপাড়া, ওখান থেকে এক কিলোমিটারের মতন দূরে একটা জঙ্গলে। তো তাদের বক্তব্য অনুযায়ী ছিল যে দুপুরবেলা খাওয়া দাওয়া করছে মহিলা, আহ লাকড়ি আনতে গেছিল জঙ্গলে। তো সন্ধ্যা পর্যন্ত আইএনা দিতে তারা খোঁজাখুঁজি করছে, আর সাড়ে সাতটা আটটার দিকে যেয়ে খুঁজতে খুঁজতে যে ডেড বডি পাইছে। তো লাকড়ি যেখানে, এটা একটা আহ ডালু একটা টিলা, টিলার মধ্যে পাওয়া গেছে।
কি পজিশনে পাওয়া গেছে স্যার ডেড বডিটা?
তার মাথাতে ইনজুরি আছে, গালে ইনজুরি আছে। আর উপরে যে লাকড়ি নিয়ে সেটা বাড়িতে আইতে আসলো, ওইটারও কিছু প্রায় একশো মিটার উপরে টিলার উপরে তার চপ্পল, তারপরে লাকড়ির যেটা দিয়ে আনে তারা যে সিস্টেম, ওই লাকড়িগুলিও জমানো ছিল। এখন তদন্ত করা ছাড়া কিছু আমরা বলতে পারছি না।
ভালোবাসা বদলায়নি।
আর বদলায়নি তারা তা তা তারা।
তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।